C S RANkএ জুন পুশ করে ভুইয়া।
ভাই পিনান্টি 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 লাগবে।
Double kill.
Win কিরে কিরে।
What? What? Guys আমি জানি তোমাদের সবারই আজকে ভিডিওটা দেখার পরে রিঅ্যাকশন কিছুটা এরকমই থাকবে, কেননা গাইস আজকে আমরা নিব জুন পুশ করে ভুইয়া, তাও নাকি গাইস C S RANkএর মধ্যে।
অসম্ভব, অসম্ভব।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো সবাই? তো গাইস তোমরা যারা আমার প্রতিদিন ভিডিও দেখো তোমরা তো জানো গাইস C S RANkএ কিন্তু তোমাদের ভাইয়ের নামে কিন্তু একটা ওয়ার্ল্ড রেকর্ড রয়েছে, যেখানে কিন্তু আমরা C S RANkএ পঁচিশ কিল করেছিলাম। এন্ড আমি চিন্তা করতেছি গাইস আমরা এরকমই আরো কয়েকটা আমাদের নামে ওয়ার্ল্ড রেকর্ড লিখে নিব, তাও কিন্তু C S RANkএ। ওইটা কোন ওয়ার্ল্ড রেকর্ড হবে কি হবে ওইটা গাইস আমি এখন বলবো না, বাট গাইস আজকে আমরা আপাতত চেষ্টা করবো গাইস C S RANkএ জুন পুশ করে ভুইয়া নেওয়া। দেখো জুন পুশের কথা উঠতেছে আর রিপক্স গেমিং থাকবে না, এটা তো হইতে পারে না। তো আমরা কিন্তু গাইস এখানে রিপক্সকে ধরে নিয়ে চলে আসছি একসাথে জুন পুশ করে ভুইয়া নেওয়ার জন্য। তো গাইস আমি এখানে চিন্তা করতেছিলাম প্রথমত ভাই আমরা যদি জুন পুশ করে ভুইয়া নিই তাহলে কিভাবে নিব C S RANkএ, কারণ ভাই আমরা যদি জুন পুশ করে ভুইয়া নিতে চাই এখানে অপরটা চারটে টিম থাকবে ভাই, আমাদেরকে জুনের ভিতরে এসে হলো কিলের জন্য মেরে দিবে। তো সেজন্য গাইস আমরা সবাই এখানে একটা প্ল্যান করি, সেটা গাইস আমি তোমাদেরকে কিছুক্ষণ পরেই বলি, ঠিক আছে? তার আগে গাইস আমরা এদিক দিয়ে ভাই জুন পুশ করার জন্য আমাদের ক্যারেক্টার ম্যারেক্টার ওগুলো লাগিয়ে নিতেছিলাম সবাই, ল্যান্সা ক্যারেক্টার, এরপর ফায়ার করলে টিমমেটের এসপি হয় ওই ক্যারেক্টারগুলো, এই দুইটা ক্যারেক্টারই গাইস এখানে জাস্ট আমাদের কাজে আসবে। C S RANkএ তো মনে করো গাইস সুপার মেডিকেট দিয়ে ভাই এই যে জুন পুশ করে ভুইয়া নিব ওইরকম ভাই সুপার মেডিকেট কোথায় পাবো? তো গাইস এটা ছিল আমাদের প্রথম ম্যাচ। ভাই দেখো C S RANkএ জুন পুশ করে ভুইয়া নেওয়া মানে বললে হয়ে গেছে না ভাই, ব্যাপারটা কিন্তু অনেক অনেকটাই কিন্তু টাফ কষ্ট। প্রথমে আমি তো ভাবছিলাম ভাই খুব সহজে করে ফেলবো, না ভাই পর দিয়ে যখন বুঝি ভাই এটা এত প্যারা দিবে। তো এটা ছিল গাইস আমাদের প্রথম ম্যাচ। আমরা গাইস এখানে যে প্ল্যানিংটা করি, আমরা গাইস যদি চারটা প্লেয়ারকে না মেরে জুন পুশ করতে যাই তাহলে কিন্তু গাইস আমরা জুন পুশ করে ভুইয়া জীবনও নিতে পারবো না। তো সেজন্য গাইস আমরা এখানে যে প্ল্যানিংটা করছি, প্রথমে গাইস আমরা কি করব, সবাই মিলে তিনটা প্লেয়ারকে মেরে দিব, দেন যেটা গাইস লাস্ট প্লেয়ার থাকবে গাইস তারে কিন্তু গাইস আমরা কেউ মারবো না, আমরা গাইস জুন পুশ করে ভুইয়াটা নিব, তারপরেই হবে খেলা গাইস মজা। তোমরা হয়তো বা মানে আমার মুখ থেকে এটা শোনার পরে লাগতেছে ভাই এটা তো সো ইজি ভাই করে ফেলবো, চুটকি মেরে হয়ে যাবে। ভাই একবার ভিডিওটা দেখো, ব্যাপারটা যেরকম ভাবতেছো ভাই টোটালি এরকম না, এত পরিমাণ যে কষ্ট হইছে আমাদেরকে সেটা ভাই তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না। ভিডিওটা গাইস তোমরা দেখলেই বুঝতে পারবা। তো প্রথমে কিন্তু গাইস আমরা এখানে দুইটা প্লেয়ারকে মেরে দিই কোনো প্রকার এরে এরে হ্যান ত্যান করে ইউএসপি টিউএসপি দিয়ে। তো এরপর আবার এখানে গাইস জুন চলে আসে, জুন আবার ওইদিকে পড়ে, এটা হচ্ছে ভাই আরেক ফেরা, মানে জুন ওইদিকে দেয় এদিকে দেয় সেদিকে দেয়, তারপর আবার দূরে দূরে গিয়ে ভাই ওখানে যাও। মনে করো যদি জুনটা এরকম না হইতো ভাই এক জায়গার মধ্যে থাকতো তাহলে কিন্তু ভাই হয়ে যেত। তো এখানে কিন্তু আমার এসে আবার এই প্লেয়ারটা কিন্তু এদিক দিয়ে মেরে দেয়, আমি গেছি ভাই কি জুন পুশ করে ভুইয়া নিব। তো এরপরে কিন্তু আমার টিমমেট কিন্তু এখানে আরেকটা প্লেয়ারকে মেরে দেয়। তো এখানে একটা যে প্লেয়ারটা আছে এটারে কিন্তু গাইস এখন না মেরে কিন্তু গাইস আমাদেরকে জুন পুশ করে ভুইয়া নিতে হবে। তো আমি তো ভাই হামবুর্গ কেটে কেটে জুন পুশ করে ভুইয়া নিতে পারবো না, তো আমার টিমমেটদেরকে নিতে হবে আর কি। তো এদিক দিয়ে কিন্তু গাইস আমাদের লাক ভালো ছিল, আমাদের টিমমেট এখানে নিচে লাভ দেয় একটা, তো তার পিছনে পিছনে এই যে এনিমিটা রাজ দেয়, রাজ দিতে গিয়ে গাইস এখানে মরে যায়, আর উপরে কিন্তু জুনটা পরে আমরা এভাবে কিন্তু গাইস প্রথম ম্যাচের প্রথম রাউন্ডটা ভুইয়া নিয়ে নিই, মানে জুন পুশ করে। তো মূলত গাইস এভাবে নিতে হবে, না হলে কিন্তু গাইস হবে না। তো এখানে কিন্তু গাইস আমার কাছে আরো একটা প্ল্যান আছে, সেটা গাইস আমি অন্যদিন করব, অন্যদিন একটা ভিডিও বানিয়ে আমি তোমাদেরকে দেখাই দিব, যেখানে কিন্তু গাইস আমরা জিরো ড্যামেজ জিরো কিল চারোটা টিমমেটে দিব, এবং কি এভাবে কিন্তু গাইস আমরা জুন পুশ করে ভুইয়াটা নিব। ওইটা গাইস অন্য কোনোদিন তোমাদেরকে দেখাবো আজকে। তো এই রাউন্ড আবার দেখতে পাই আমার দুইটা টিমমেট তিনটা টিমমেট গাইস এখানে ফিনিশ হয়ে যায়। তার মধ্যে আবার আমার সামনে একটা এনিমি আসতেছিল, কি মার দিছে দেখছো, আবার টিম আপ করে ভাই, এটা তো ভাই জাদুকর লাগতেছে। তো এটা গাইস আমাদের প্রথম ম্যাচ ছিল, এই ম্যাচের মধ্যে আমরা তেমন একটা বুঝতেছিলাম না কিভাবে কি করতে হবে। আবার এরপর অপোনেন্টে পড়ছিল ভাই জাদুঘর। এমনিতে গাইস এই সিজন তেমন একটা জাদুঘর পড়ে নাই, কমই পড়ছে অন্যান্য সিজনের তুলনায়, অনেক অনেক অনেকটাই কম পড়ছে, বাট এই ম্যাচের মধ্যে পড়ে গেছিল। তো এটা বলতে পারো গাইস আমাদের ব্যাট লাগার কি। তো এখানে কিন্তু গাইস আমরা প্রথমবারের মতো এভাবে ট্রাই করতেছিলাম এভাবে কি আসলে ভাই ভুইয়া নেওয়া সম্ভব, ভিক্টোরি নেওয়া সম্ভব প্রতিটা রাউন্ড, বাট এখানে কিন্তু আমরা প্রথম ম্যাচের মধ্যে কিন্তু গাইস এটা সাকসেস হয় না গাইস। আমরা এখানে জুন পুশ করে মানে ভুইয়াটা নিতে পারি না আমরা এখানে। তো এরপরে ম্যাচে আমরা কিন্তু আবার চলে আসি জুন পুশ করে ভুইয়াটা নিতে, এন্ড এভাবে কিন্তু গাইস আমরা এখানে টোটাল তিনটা এনিমিকে মেরে দিই। আর পরবর্তীতে ছিল এখানে আরেকটা লাস্ট প্লেয়ার, আর এরপরে কি হয়েছে তোমরাই দেখো।
আচ্ছা আচ্ছা আরেকটা মারিও না, এমন নাও রিবক্স রিপ দাও রিপ দাও রিপ দাও রিপ দিয়ে এসপি করে দাও রিবক্স।
আরেকটা
আমাদের টিমমেট থেকে এমনই নাও।
ওটা তো মনে হয় এমনি ছিল মরে যাবো।
না না কই দেয় এটা কই
ওকে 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 রিবক্স কই, তুমি এটা আমার লাগাও, আমি তোমার লাগাই।
দাঁড়াও ওসাদের এ সুপার মেডিকেট এখন কিনো না কেউ। হ্যালো ভাই, সুপার মেডিকেট যে কোরিয়ান মেডিকেট না করলে কিনো।
না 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 রিবক্স তুমি কেন লাগাইছো? তুমি আমার লাগাবো, আমি তোমার লাগাবো।
লাগাইতাম।
হুম
আরে সবাই দাদারা ইয়ে লাগে, আঙ্গুল লাগান লাগবো না।
আচ্ছা আচ্ছা রে,
দাদারই বলছে
আরে ভাই
হুম শোনো শোনো, তোমরা দুজন কি করবা পারলে মানে জোনে গিয়ে মরে যাবা, ঠিক আছে?
দাদারা। এমন তো দাদা, এমন তো দাদা, এমন তো দাদা, এমন তো দাদা, এমন তো।
এনিমিটারে এনিমিটারে ইয়া করার চেষ্টা করবা। এমো আমার আর রিবক্সের কাছে আছে।
এনি হচ্ছে এনি আমাদের পিছু তুলছে।
দাঁড়াও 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 দাঁড়াও,
নিচে নামো নিচে নামো তো। আরে আ ও তো
নিচে নামবো না ভাই।
Double kill.
আরে বটে কিরে মরে গেছে, জোনে মরে গেছে, দৌড় বটলা।
জুনে মরে আছে গা।
আরে কেমন লাগে।
এখানে আমাদের টিমমেট মারুফ হাসান আসে হালকা করে ড্যামেজ দিছিল, তো এনিমিটা জোনে আস্তে আস্তে মরে গেছে মেবি। দেন দ্বিতীয় রাউন্ডে কিন্তু গাইজ আমরা এখানে তিনটা প্লেয়ারকে মেরে দিই, এখানে কিন্তু ছিল আরেকটা প্লেয়ার। তো এদিক দিয়ে গাইজ রিবক্স বলতেছিল তার সাথে যাওয়ার জন্য, আমিও গাইজ এদিক দিয়ে যাইতেছিলাম, বাট গাইজ আমার ভাই লাক এতটাই ভালো ছিল যে আমি এখানে হাবুডুবু খেয়ে ফেলি। তো এখানে আমি ফিনিশ হয়ে গেছি। তো গাইজ আমার টিমমেটরা তো ভাই জুন পুশ করে ভুইয়াটা নিতে পারে। তো এরপরে গাইজ ওরা ভাই এক কর্নারে গিয়ে প্যাক টেক করে জুন পুশ করে ভুইয়াটা নিবে মানে। তো ওই টাইমে ভাই এনিমিটা এসে কোথা থেকে আমার টিমমেট একটা ডাউন করে দেয়, মানে এত যে চালাক এনিমিটা। তো এখানে যেহেতু মাত্র রিভাইভ হয়ে উঠছে, দেন এখানে আবার এরপর আবার লাফ মারে ভাই। তো এইভাবে গাইজ আর কিছু করার ছিল না, এখানে আমরা কিন্তু এই রাউন্ডটা এখানে হেরে গিয়েছিলাম। অপোনেন্টের প্লেয়াররা কিন্তু গাইজ ভালো প্লেয়ার পড়ছে, বুঝতে পারতেছো ভাই, গ্র্যান্ড মাস্টার রিজনাল লবি। আমাদের মাথার উপর ভাই একটাই ভূত চড়েছিল এখানে, সেটা হচ্ছে ভাই যে করে হোক না কেন আমরা জুন পুশ করে আজকে ভুইয়াটা নিব। তো এখানে গাইজ কতটুক দেখতেছি ভাই পিলারটা উপরে করে দিছে ওয়ালটা, আমরা তো মনে করো ভাই ওয়াল টোয়াল মেরে এখানে ভাই একজন একজন দিয়ে উপর দিয়ে উঠে সুন্দর করে গাইজ এখানে উঠে গেছি। তো এদিক দিয়ে আমি উঠে যাই, বাট রিপক্স উঠতে পারে না।
আরে মিয়া উঠতে পারে না রে রিবক্স।
রেফক ভাই।
তো তুমি আমার লাগাও, আমি তোমার লাগাইছি।
আরে হে উড়ে গেছে, রাজ ভাই উড়ে গেছে।
রাজ
আচ্ছা রেফক যান, আমি নিচে এনিমি ট্রাই করি আমার কাছে কাম।
রাজ কেন উঠছো? রাজ কেন উঠছো? ও বলেছে বলেছে
আরে আচ্ছা তোমার দেখা গেছে
ভাই দেরি না করে থামাইবো কেমনে ভাই?
দাদা করবা
গেরিনার গোষ্ঠীর গেলা। আসো আসো। আরে বড্ড
আরে
উড়া যায় না, উড়া যায় না, এদিকে উড়া যায় না।
রে। আচ্ছা শোনো শোনো, জুন জুন আমাদের দিকে
কাম নাই যে,
Blood. Double kill.
ফেলাবো, ঠিক আছে? ম্যাচটা আমরা নিবো, দেখবা কিভাবে জাদু, জাকা নাকা জাদু।
গুলি করবা গুলি করবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বলতে পারছি নাকি?
কি করবা কি করবা?
আরে জানি ওই গুলি করলেই হয়।
গুলি করলে জুন আমাদের দিকে পড়বে। রাজ আমার সাথে একসাথে, ঠিক আছে? ওই
এদিকে এদিকে গুলি করো। আমি আমি তোমার তোমাদের তোমাদের বলি
যেদিকে গুলি করবা সেদিকে জন যাবো, যেদিকে বেশি গুলি হইব।
Head there.
এখানে, এদিকে গুলি করো, এখানে।
হ্যাঁ হ্যাঁ এদিকে গুলি করবো, ঠিক আছে?
Enemy spotted.
এদিকে গুলি করলে জুন আমাদের দিকে সাড়েটা নেমে এদিকে এদিকে, হ্যাঁ আরে এদিকে
কোন দিকে? মানে এই যে যে এইদিকে গুলি করবো,
এই যে পিছে পিছে দাদা দিকে ঘুরে আছে
এদিকে যেদিকে ফিরে আসি ওইদিকে। বটলা এখানে আসো, আগে এখানে আসো তুমি।
ডোনাশন ছোট বেশমকা
তুমি গুলি করা শুরু করলে আমি করবো, ঠিক আছে?
এরপর এখন থেকে করা শুরু করবো নাকি? করো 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 করো।
কত পাবো
কি রে
এ ভাই কোন দিকে দিল আল্লাহ, উল্টো হয়ে গেছে কেন?
এই উল্টা পড়ে গেছে, তোর তো আমার লাগো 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 লাগো।
হ্যাঁ সমস্যা না, উল্টা পড়লে উল্টো, উল্টা পড়লে উল্টো, সমস্যা না। আসো,
আরে গ্রেনেড নেট করতেছে, নেট।
বোম মারে বোম মারে বোম মারে রে বোম মারে।
লাভ নাই লাভ নাই, ওদের বোম এখানে আসবে না, ওদের কাছে শক্তি নাই। দুধ খেতে হবে ওদেরকে শক্তির জন্য, বুঝছো? প্রথমত ওদেরকে শক্তির জন্য দুধ খেতে হবে।
শেষ শেষ উল্টা পড়ছে।
হুম,
একশো তিরিশ খায়নি কি রে ভাই,
আরে আমাদের আগে বুয়া হইতে এই আমাদের
দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়াও। তো তোমার এটা এসি করে আমি কি করবো?
Triple kill.
ভাই প্রথমত আমরা জুন পুশ করে ভুইয়া নিতেছিলাম, মানে কত হ্যান ত্যান করে, এরপর আবার দেখতেছিলাম লোলো দিতেছিল, বা ওয়া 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 কি বলতাম। যাই হোক, তো এই রাউন্ডও সুন্দর করে কিন্তু গাইস আমরা এখানে রাশ করে একটা একটা করে সবাইকে মেরে দিই, মানে তিনটারে কিন্তু এখানে ফিনিশ করে দিই। আর এভাবে কিন্তু গাইস আমরা লাস্টে একটা প্লেয়ারে রাখছি, আর তার সাথে কিন্তু আমরা কিছুক্ষণ লুকোচুরি খেলি, মানে জোনটা ছোট হওয়া পর্যন্ত ভাই কিছুক্ষণ ভাই হোল্ড করে বসে থাকি কোনো কর্নারে বা এই কর্নার ওই কর্নারে গিয়ে। যখন গাইস এখানে জোনটা ছোট হয়ে যায় তখন আমাদেরকে কিন্তু গাইস পুশ করার পজিশন খুঁজতে হবে, আমরা কোন জায়গায় ভাই নিজের টিমমেটে ভাই গান দিয়ে মারবো ওইটা আর কি।
খাইতে পারি গ্রেনেড সব শেষ। হ্যাঁ
আ আমি কেন মরি না?
আর আগে পারে নাই,
এ বটে বটে, এ তো করো, মারিও না মারিও না মারিও না মারিও না মারিও না মারিও না।
এই ওদিক দিয়ে ঘুরাইতেছে ঘুরাইতেছে।
ঘুরে আও, আটকে যাবা,
নাইস নাইস।
ও পাইতেছে ও পাইতেছে
আরে শয়তানি,
আচ্ছা এদিকে একটা আছে দরজা মিয়া।
দাদা অ্যালার্ট দাদা অ্যালার্ট।
এই গেটটা বাদ দিয়ে দে।
আবার গেছে গা।
এই হ্যাঁ আমাকে এনে ফেলেছে, আমাকে এনে ফেলেছে।
কই কই কই?
এ পিছে পিছে
আরে
দাদা সরে দাদা সরে সরে এদিকে মারার দরকার না, এদিকে
আসছে আসছে আসছে, এখানে আসো, এখানে এখানে নিচে আসো। এই রিফক রিফক, ইধার যাও ইধার যাও।
আরে আমার একটু হেল্প করো। এই যে
এখানে এখানে দাদা, এখানে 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 আমি ক্লো মারবো। দাদা দাদা ঠিক আছে,
তুমি তুমি একটু ড্যামেজ দাও, তুমি একটু ড্যামেজ দাও, তুমি হালকা ড্যামেজ দাও, ড্যামেজ দাও, ড্যামেজ দাও।
ও ঠিক আছে।
ভাই বিরান্টি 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 লাগবে।
Double kill. Kill on.
Queen কিরে কিরে
বুইয়া বুইয়া বুইয়া।
আরে ড্যামেজ দিছিলাম বুঝছো।
নিলাম ভাই।
তো ওই রাউন্ডের মধ্যে ভাই জুন পুশ করছি ভাই অনেক কষ্ট করে রিভক্সকে চিপাই নিয়ে গিয়ে, বাট এবার ভাই এমন একটা রাউন্ড পড়ছে ভাই কোথায় জুন পুশ করবো ওইটাও বুঝতেছিলাম না। আর অন্যদিকে তো ভাই এনিমিরা এমন রাশ করছিল, আমার টিমমেট সবাইকেও মারে ভাই, আমারও মারে, এটা আমাদেরকে কিন্তু গাইস এই রাউন্ডটা হারতে হয়। আর এরপরে দেখতেছিলাম ভাই ওরা কিন্তু উড়াই দৌড়াই এখানে আবার লোজ দিতেছিল। আর পরে দিয়ে তো ভাই জুন পুশ করার চক্করে, মানে জুন পুশ করে ভুইয়া নেওয়ার চক্করে আমরা ভাই ম্যাচটা হেরে গেছি, মানে হুদা হুদা ভাই এখানে মাইনাস খেতেছি যে। তো এরপরে এগেন গাইস আমরা আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই, আর এই ম্যাচের মধ্যে আমরা কিন্তু প্রায় বলতে গেলে জুন পুশ করে ভুইয়া নেওয়া ভাই সাকসেস হই, বাট এখানে ছোট্ট একটা মিস্টেক হয়ে যায়, তাও ভাই আমি করছি আর কেউ না।
মরে যাবো তুমি, ড্যামেজ মরে যাবো। হইছে হইছে হইছে, আর দুই তিনটা গুলি লাগা মরে যাবা।
ওই তাকো তাকো, চুপ থাকো, চুপ।
তুমি যাও গা, তুমি ওর লগে যাও, তোমার লগে মরো গা তুমি।
এখন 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 এই তো দাদা দাদা আমার কথাই, দাদা যেটা বলতেছে সেটা শুনো না।
আসতেছি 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 আসতেছি, প্যাক করো এখানে, প্যাক করো প্যাক করো, এদিকে এসো না, ভিতরে আসো না।
হইছে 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 হইছে, আর আর ড্যামেজ দিও না। আরে মরে যাও মরে যাও মরে যাও, আর গুলি লাগাও না, আর গুলি লাগাও না।
সুপার মিড একটা মারবা, সুপার মিড একটা। ভাই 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 ওয়ে যা ভাই, ওয়ে যা, বনফায়ার মারো না কেন?
হয়ে যাবে হয়ে যাবে, হয়েছে হয়েছে হয়েছে।
Double kill.
ও দাদা তো আসল জন পুষে, দাদা আসল জন পুষে।
এ ও ভাই ফাইনালি জুন বসার।
ওই রাউন্ডটা ভাই সুন্দর করে প্যাক করে ভাই ইউএসপি দিয়ে কি সুন্দর করে ভুইয়া নি। তো এই রাউন্ডে কিন্তু গাইস তিনটারে মেরে দিই, এখানে কিন্তু লাস্টে আরেকটা প্লেয়ার ছিল, সেটা ভাই এত চালাইতেছিল বলার মতো না।
দাদারে কই কি দাদারে
আসি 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 ভাই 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 বাসালে বা কই
দাঁড়া দাঁড়া, ওরে ওরে
ড্যামেজ করো, ড্যামেজ ড্যামেজ। ওকে ওকে ওকে, একশো এই দেড়শো ডাউন দিয়েছে।
এদিকে দাদা, এখানে দাদা এখানে
তোমার জন্য ব্যাক করো, তোমার জন্য ব্যাক করো।
ব্যাক করো, ব্যাক মারো খালি।
না না এখন এখন এখন
একে চিপাই আসো, চিপাই আসো।
আরে এত দূরত্ব প্যাক করবা
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, তোমরা সেফ জোনে ঢুকে আগে ঢুকো।
বেশি গুলি মারো, একটা গুলি মারো খালি, একটা একটা।
ওই আছে রে আছে, এতে আছে, সামনে দিয়ে আছে ভাই এতে।
হইছে হইছে, আর গুলি মারো, আর গুলি মারো, ব্যাক করো।
আরে তুমি মরবা তো।
আসো রিপক।
Double kill.
কি রে কি রে, ও কই এনিমি কই?
হাই
ড্যামেজ দিয়ে দিছে না, জুনো মরে গেছে গা।
এমার ইয়ে
হ্যাঁ ওই যা, আরে ওয়াল মেরে দিছে, জুনু মরে গেছে।
তো ওই প্লেয়ারটা গাইস এখানে জুনে মরে যায়, মানে আর কি বলতাম। তো এখানে গাইস এই রাউন্ডে আমি হচ্ছে যে মিস্টেকটা করে ফেলি, সেটা হচ্ছে ভাই আমি চিন্তা করতে পারি না কখনো আমি করব তাও এরকম কাজ।
এনিমি আছে মা, এই
এদিকে এদিকে
একশো পাঁচ খাওয়া। ও লাস্ট ওয়ান ছিল ওটা
আরে লাস্টে
Double kill.
ভাই ভাই, লাস্ট প্লেয়ার ছিল ওটা ভাই।
সীমা।
জি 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 জি।
তো এখানে গাইস ওই প্লেয়ারটাই লাস্ট প্লেয়ার ছিল ভাই, মানে কিছুক্ষণ আগে আমি দেখলাম ভাই চারটা প্লেয়ার অ্যালাইভ, এখন ভাই হুট করে দেখি ভাই সবাই মরে গেছে, এটাই লাস্ট প্লেয়ার হয়ে গেছে। মানে আমি তো পুরোটাই অবাক হয়ে যাই ওই রাউন্ডের মধ্যে। তো এই রাউন্ডের মধ্যে কিন্তু লাস্টে দিয়ে গাইস রিপক্স আর রাজ বেঁচে ছিল, আমি ভাই প্রথম উপর ছাদের উপর গিয়ে ম্যাচটা খেয়ে ফেলি। এন্ড এরা দুজন কিন্তু গাইস এখানে ভুইয়াটা নিয়ে নেয়। আর এবার কিন্তু গাইস জুন পুশ করে চারে শূন্য ভাই ভুইয়া নিছি। আর এবার কিন্তু গাইস সত্যি বলতে একটু বট প্লেয়ার পড়ছে, একটু কি অনেকটাই বট প্লেয়ার পড়ছিল, হিরোইকের প্লেয়ার পড়ছিল। ধরো ফিসিলবির কথা বলে লাভ আছে ভাই, কখনো বট কখনো ভালো কখনো আবার অতিরিক্ত ভালো, মানে জাদুকরের কথা বলতেছি আর কি। তো এখানে গাইস এরা খেলতে ছিল, পরে দিয়ে দেখতে পাই জুনে ভাই এলিমিনেট হয়ে গেছে প্লেয়ারটা, কোন দিক দিয়ে বুঝলামই না। মানে ভাই জুন পুশ করে ভুইয়া নেওয়াটা অনেকটাই টাফ ভাই, এটা আমি যে করুক না কেন করবো, হয়তো বাসকে করতে পারি নাই।
ভাই
ভাই CS RANkএ পঁচিশ কিল করে ভুইয়া নিছি, এটা এতটাই টাফ লাগে নাই আমার কাছে। বাট গাইস এইটা এতটাই প্যারা দিছে যে সেটা বলার মতো না। যেমন ধরে গাইস আমি তোমাদেরকে কয়েকটা ভাই আমার প্যারাদায়ক কাহিনী দেখাই। আমরা গাইস ক্লক টাওয়ারের নিচে আসছিলাম, মানে ক্লক টাওয়ারের নিচে এদিক থেকে ওইদিকে জুন পড়লে গাইস আমরা সুন্দর করে আমি আর রিভক্স ভুইয়া নিয়ে নিব। তো বাট এখানে কি হয় ভাই পুরোটাই উল্টো হয়ে যায়। প্রথমত এখানে তিনটা প্লেয়ার নিচে রাশ করে আরেকটা প্লেয়ার, ওরাও ভাই অনেক চালাক, মানে ও আরেকটা প্লেয়ার উপরে থেকে গেছে, এখানে তিনটা প্লেয়ার আছে। তো এখানে পরবর্তীতে আমরা এখানে তিনটা প্লেয়ারকে এখানে দুইয়ে দুইয়ে একদম আচার মেরে একদম তক্তা বানায় ফেলি। তো আমরা তো ভাই খুশি হয়ে যাই, ওখানে আছে আরেকটা প্লেয়ার, আর জুনটা এখন আল্লাহ আল্লাহ করতেছিলাম ভাই কোন দিকে পড়ে, কিন্তু গাইস পরে দিয়ে ভাই পুরোপুরি উল্টা হয়ে গেছে। মানে দেখতে পাই যে আমরা জুনটা ঠিক ভাই আমরা যেমনটা ভাবতেছিলাম তেমনটাই আমাদের সাথে হয়, দেখছো ভাই। তো পরে দিয়ে কি করার ভাই একজনকে একজন ভাই আনতেছে, যারা মারতেছিলাম তারে মারতেছিলাম। মানে শেষের এই ক্লিপগুলো না মানে খুবই হাস্যকর ছিল, যেটা ভাই বলার মতো না।
গোষ্ঠী মারছে বাদে।
অনেকক্ষণ আগে গেছে।
আমরা কিন্তু অনেক অনেক রাউন্ডে কিন্তু গাইস ভিক্টোরিও নিছি এভাবে, বাট গাইস একটা দুইটা রাউন্ড নিতে পারি, বাট পুরো রাউন্ড মানে পুরো চারটা রাউন্ড নেওয়া কিন্তু ভাই অনেকটা টাফ, একটা না একটা মিস্টেক হয়ে যাইতেছিল। তো তারপরে কিন্তু গাইস আমি চেষ্টা করবো পুরোপুরি ভাই জোন পুশ করে ডাইরেক্ট গাইস জোন পুশ করে বিআর র্যাঙ্কের মতো CS RANkএর মধ্যে ভুইয়ে নেওয়া না। তো এই ম্যাচের মধ্যে কি মিস্টেকটা হয় জানো, এখানে ভাই বক্স আনতেছে গ্রেনেড একটা মেরে দুধ দিছিল, পরে দিয়ে ভাই এনিমিটা দেখি ওই গ্রেনেডেই মরে যায়। মানে এগুলো দেখলে আবার এই রাউন্ডটা মানে মিলের রাউন্ডটা ভাই আমরা উপরে ছিলাম, উপর থেকে নিচে আসলাম, মানে জুন হয়তো বা এদিকে দিতে পারে সেজন্য। তো আমি আর রিভক্স ভাই এখানে নিশ্চিন্তে ভাই বসে আছি, অ্যান্ড পরে দিয়ে ভাই জুন পড়ার জন্য এদিকে ফায়ার দিই যাতে জুন এদিকে পড়ে, কিন্তু গাইস ঠিক আবারও এগেন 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 উল্টোটা হয়ে যায়, জুন দেয় ভাই ওইদিকে, মানে এনিমিটারা ভাই চুটকি মেরে মেরে ফেলতে পারি। বাট গাইস আমরা এখানে মারি নাই, কেননা ভাই আমরা জুন পুশ করে ভুইয়া নিব সেজন্য আমরা দুজন ভাই এখানে নিচে ভাই ফেসে যাই। তো আমি এখানে গাইস শেষ, পরে রিভক্স ছিল, রিভক্স শেষ হয়ে যায়। যাই হোক গাইস আজকে ছিল আমাদের ভিডিও, ভিডিওটা কেমন লাগছে জানি ভাই সে লাগছে ভাই জুন পুশ করে ভুইয়া, তাও আবার CS RANkএ। আমি বলতেছি আর কি ভাই আমি ইনশাল্লাহ আনবো, যেহেতু বলছি অবশ্যই আনবো ইনশাল্লাহ। CS RANkএ জুন পুশ করে ভুইয়া নিয়ে গেছে আমি তোমাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। সো গাইস আজকে এই ছিল আমাদের ভিডিও, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, আর চ্যানেল যদি নতুন দেখো বেশি বেশি করে লাইক করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা। এন্ড গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।
আসো আসো, আমি চলে আসছি, ধমক দিচ্ছি যে এটা আমারই আমারে দেখছো।
দাদা দাদা এদিকে
চলো আসো চলো চলো আসো চলো আসো, ও বাবা বাবা ইল করো। আরে হাতে না মানে কি কইতাম আমি।
এ এটার উপরে, এটার উপরে উঠে না কেন? উঠে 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 দাদা, উঠে দাদা, উঠে দাদা, দাদা, আইও তোমরা আইও মিয়া।
আইয়ের আইয়ের ভাই আসি আসি আসি। আল্লাহ বাঁচি গেছি।
জুতা গাড়িটা ঠিক দাও, জুতা গাড়িটা ঠিক দাও।
দাদা গ্লু মারা, গ্লু মারা।
নাই নাই না ভাই, হ্যাঁ ভাই দেখো না ভাই, এত ভাই মার মার এ মারতে তো।
ওয়াল মারো, ওয়াল মারো, ওয়াল মারো।
Double kill.
আসিলাম ভাই ওরে না মেরে ভাই জুন পুশ করে ভুইয়া নিতে ভাই, সে তো ভাই আমাদের পিছনে লেগে আছে সিঙ্গাম স্যারের মতো।